ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও এতদিন মুখ খোলেনি নেতানিয়াহুর প্রশাসন তবে যুদ্ধবিরতির দুই মাস পেরিয়ে যাওয়ার পর হঠাৎ এবার এসেছে এমন এক চাঞ্চল্যকর তথ্য যাতে চমকে উঠেছে গোটা বিশ্বের মানুষ এ ঘটনা শুধু ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাই প্রকাশ করেনি বরং গোটা বিশ্বের সামনে তুলে ধরেছে দেশটির আসল ভঙ্গুর চেহারা ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের প্রাণকেন্দ্র বাজান তেল একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল শুধু তাই নয় তাতে প্রাণ গেছে তিনজনের আর অর্থনৈতিক ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে মিলিয়ন ডলারেরও বেশি এই হামলায় ইসরায়েলের জ্বালানি স্থাপনা ও আলোকসজ্জা ব্যবস্থায়ও ব্যাপক ক্ষতি হয় ভয়াবহ হামলা ঘটে গত সতেরো জুন ভোরে আর ঘটনাটি আঠারো আগস্ট প্রকাশ করে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা মেহের নিউজ হিব্রু ডেইলির বরাতে মেহের নিউজের প্রতিবেদনে বলা হয় ক্ষেপণাস্ত্রটি আঘাত থানার সঙ্গে সঙ্গে শোধনাগারের ভেতরে থাকা একটি কক্ষ ধসে পড়ে সেখানেই ধ্বংসস্তূপ ও আগুনের নিচে চাপা পড়ে নিহত হন তিনজন কর্মী এ ঘটনায় দেশটির জ্বালানি সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়েছে এদিকে বাজান কর্তৃপক্ষ জানিয়েছে ইরানের মিজাইল হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর পুরো শোধনাগারটি বন্ধ করে দেওয়া হয়েছে তারা ধারণা করছে এ আক্রমণে তাদের অন্তত দুশো মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে এ ক্ষতি কাটিয়ে উঠে আবারও উৎপাদনে ফিরতে তাদের কয়েক মাসেরও বেশি সময় লাগতে পারে বলে জানাচ্ছে প্রতিষ্ঠানটি এর আগে গত ১৩ জুন থেকে টানা বারো দিন ধরে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি পারমাণবিক স্থাপনা ও আবাসিক এলাকায় বিমান হামলা চালায় এরই জবাবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী শুরু করে এর অভিযান আর তাতে পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ নেয় যে পরদিনই যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির আহ্বান জানাতে বাধ্য হয় অবশেষে চব্বিশ জুন দুদেশে কার্যকর হয় যুদ্ধবিরতির